শ্রীচৈতন্য মহাপ্রভুর শিক্ষা শ্রীচৈতন্য মহাপ্রভুর শিক্ষা এবং Shrimadbhagabatgita য় প্রদত্ত শ্রীকৃষ্ণোপদেশ এক ও অভিন্ন। শ্রীচৈতন্য মহাপ্রভুর শিক্ষাই হল শ্রীকৃষ্ণোপদেশের কার্যকর ও বাস্তব দিগদর্শন। Shrimadbhagabatgita র অন্তিম উপদেশ হল ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে সকলেরই অবশ্য শরণাগত হওয়া উচিত। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ অচিরেই সেই শরণাগত ভক্তের দায়িত্বভার গ্রহণ করবেন। ভগবান শ্রীকৃষ্ণ তার অংশ প্রকাশ ক্ষীরোদকশায়ী বিষ্ণুরূপে চরাচর বিশ্বকে প্রতিপালন করেন, কিন্তু তিনি স্বয়ং প্রত্যক্ষভাবে এই কার্য করেন না। তবে ভগবান যখন বলেন যে তিনি শুদ্ধ ভক্তের প্রতিপালক ও রক্ষক, তখন তিনি স্বয়ং প্রত্যক্ষভাবে ওই দায়িত্বভার গ্রহণ করেন। ভগবত ভজন ভগবত ভজনেচ্ছু ব্যক্তিকে শরণাগতির পন্থায় ভগবত ভজনের অনুকূল বস্তু সকল গ্রহণ এবং প্রতিকূল বস্তু সকল পরিহার। ভগবান অবশ্যই রক্ষা করবেন এই দৃঢ় বিশ্বাস, ভগবত কৃপার উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল হওয়া, কৃষ্ণেচ্ছা ভিন্ন অন্য অভিলাষ না রাখা এবং প্রতিনিয়ত নিজেকে দীন ও হীন মনে করা। শরণাগতির এই বিধিসমূহ সকলের পালনীয় বলে ভগবান উপদেশ করেছেন। কিন্তু পাণ্ডিত্যাভিমানী অসুরেরা জনগণকে ভগবদ্মুখী না করে তারা তাদের ভগবানের অব্যক্ত, নির্বিশেষ, নিত্য ও কূটস্থ রূপের প্রতি আকৃষ্ট করে তাদের বিপথে পরিচালিত করে। এই জন্যই ব্রজেন্দ্র নন্দন যিনি চৈতন্য মহাপ্রভুরূপে আবির্ভূত হয়েছেন, তিনি সরাসরি ভগবান শ্রীকৃষ্ণকে উপাসনা করার পদ্ধতি শিক্ষা দিয়েছেন। তার শিক্ষা এই যে ভগবানের পবিত্র নামই হল ভগবানের শব্দ ব্রহ্মরূপ, এবং যেহেতু ভগবান পূর্ণ তত্ত্ব, তাই তার পবিত্র নাম ও তার অপ্রাকৃত দিব্যরূপ এক ও অভিন্ন। এইভাবে ভগবানের পবিত্র নাম কীর্তনের মাধ্যমে শব্দ ব্রহ্মের দ্বারা প্রত্যক্ষভাবে ভগবানের সান্নিধ্য প্রাপ্ত হওয়া যায়। এই পবিত্র নাম কীর্তনের সঙ্গে সঙ্গেই অপরাধযুক্ত নাম, অপরাধ মুক্ত নাম, ক্রমে দিব্য নাম এবং কীর্তনের উন্নতির তিনটি স্তর অনুশীলন করা যায়। অপরাধযুক্ত অবস্থায় নাম কীর্তনকারী জড় অভিলাষী হন, কিন্তু দ্বিতীয় স্তরে তিনি জড় কলুষ থেকে মুক্ত হন এবং অবশেষে দিব্যস্তরে তিনি ভগবত প্রেমরূপ পরম ঈপ্সিত ঈপ্সিত পদ প্রাপ্ত হন। শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষানুযায়ী এটিই হলো মানব জীবনের পরম সিদ্ধি। Harekrishna.